তো এই প্রথম পদ্মা_সেতু উঠলাম, তা আবার বাইক দিয়া। খালি একমাত্র দেখছি গেলে বাংলাদেশের মানুষ বলতে পারে না, আর সবগুলা ইউটিউবার ফাঁক ফাঁক করে উড়ে এলায়।
পক্কর ভিতরে যোগ ঢুকবো, বিশ্বাস করস না, পক্কর ভিতরে যোগ
তোর ঢুকবো তোর,
এ দেখে যে খাইতে হয় কেমনে
ঢুকে।
কে?
দেখ।
আরে হ, যোগ ঢুকে যায় বেটা।
তো এই জায়গায় কি নদী আর কি অনেক দূর ছিল, মানে এই পাড়টা অনেক দূর ছিল। নদীর পদ্মা_সেতু তো অনেক খরস্রোতা নদী, যার কারণে পাড় সব ভাঙ্গা লয়ে গেছে, অনেক দূর পর্যন্ত এসে পড়ছে। আস্তে আস্তে এগুলো যাইব গা। আর ওই যে ওই জায়গাগুলো আশ্রয় কেন্দ্র, মানে যাদের বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে গেছে তারা ওই যে ওই জায়গাতে মানে আশ্রয় নিছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু নতুন একটি ব্লগ নিয়ে, আর এটা হলো ব্লগ নাম্বার 70। তো ভাবলাম যে 70 নাম্বার ব্লগ যেহেতু করবো, একটু স্পেশাল ভাবে করি, স্পেশাল জায়গায় যাই করি। তো আর সেই স্পেশাল জায়গা হলো ফরিদপুর। আজকে আমরা যাচ্ছি ফরিদপুর ট্যুরে, কই পাড়াতে। তো জানি না ট্যুরের এক্সপিরিয়েন্স কেমন হবে, আশা করি ভালোই হবে। তো এই যে হেলমেট টেলমেট নিয়ে রেডি হয়ে গেছি, আর এই পাশে এই যে আশিক আছে, আর সানির বাইকের হালকা একটু সমস্যা আছে, ওগুলো ঠিকঠাক করতে হইব। তো যাই হোক, আশা সকল ব্লগটা ভালো লাগবে, সবাই সম্পূর্ণ ব্লগটা দেখবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে সবাইকে ব্লগটা দেওয়ার চেষ্টা করবো। এই প্রথম কিন্তু ফরিদপুর যেতেছি। তো এই জায়গায় হাতি করা এসে পড়ছে, এখন শুধু সানির বের হওয়ার পালা, দেন আমরা রওনা দিব ফরিদপুরের উদ্দেশ্যে। তো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন যেতেছি ফরিদপুর। ফার্স্টে যাওয়ার কথা ছিল 6-7 জনের, বাট এখন যেতেছি 5 জন। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে পৌঁছাতে পারি আর সুন্দর ব্লগগুলো করতে পারি। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমাদের ব্লগটা কেমন হয়েছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে দুইটা ব্লগ করার, এই যাওয়া নিয়ে একটা ব্লগ, আর ওই যে যতদিন থাকবো ওইটা নিয়ে একটা ব্লগ। এখন আমরা রেডি হয়ে গেছি, বের হয়ে যাবো এখন, তো যাওয়া যাক। তো বর্তমানে আমরা আছি নোয়াখালী। এই যে একটা বড় ভাইয়ের কি যেন একটা কাজ ছিল। ফরিদপুরের ট্যুর কিন্তু এই লং ট্যুর কিন্তু আমার বাইক দিয়ে প্রথম। আমি এর আগে কখনো এত বড় ট্যুর দেই নাই বাইক দিয়ে। একবার পদ্মা_সেতু পার হয়ে আমরা একটা ব্রেক নিবো, ওই যে সকালে নাস্তা করবো, দেন আমরা ডাইরেক্ট ফরিদপুর চলে যাবো। তো এই প্রথম পদ্মা সেতুতে উঠলাম, তা আবার বাইক দিয়া, তো অনেক ভালো লাগতেছে। এই প্রথম উঠলাম পদ্মা সেতুতে, এখন উঠি নাই, এই সামনে পদ্মা_সেতু আছে। এই বেটা খারাপ কথা কি বলতে। তো এই প্রথম পদ্মা_সেতু উঠলাম, তা আবার বাইক দিয়া। পদ্মা_সেতু ভিডিও এনজয় করুন, দেন পদ্মা_সেতু পার হয়ে বাকি কথা বলতেছি এবং ব্রেকফাস্টটা পদ্মা_সেতু পার হয়ে করতেছি। চলুন এনজয় the view.
তো ফাইনালি আমরা পদ্মা_সেতু পার হয়ে গেলাম। আর এই প্রথম এক্সপিরিয়েন্সটা ছিল খুবই সুন্দর, বাট কুয়াশার জন্য আশেপাশের কোনো ভিউ দেখতে পারি না, এটা হলো সবচেয়ে বড় কষ্ট। বা এতগুলো ট্যুর দিতেছি, এই কুয়াশার জন্য মানে কোনো ভিউ দেখতে পারি না, কিছু দেখতে পারি না, কপাল খারাপ। তো যাই হোক, ভালো লাগছে। পদ্মা_সেতু পার হয়েছে তো আবার প্রথম বাইক দিয়া। আর এই জায়গায় সবাই দাঁড়াইছে একটু ছবি টবি তোলার জন্য। তো এই ছবি টবি তুইলা দেন আমরা ডাইরেক্ট একবার বাসায় রওনা দিব। বাইরে ভাই ওরা এনো যে ছবি তোলা শুরু করছে, আমি একটা ছবি তুলি নাই, সবাই যারা ছবি তুলতেছে, ছবি তুলে উড়াই যাচ্ছে এই জায়গাটায়। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে ওরা এই জায়গায় ছবি তুলতেছে, আমি একটাও ছবি তুলি নাই। মানে সব তোর এত এনে এত ছবি তুলতে হয় ওরা, এনে এত ছবি তুলতে হয়, এই যে সব সানি এনে এত ছবি তুলতে হয়, বড় রাত্রি যায় ওরা এক জায়গায় 10 বার এক দুই তিন ছবি এক জায়গায় তুলে লইতেছে, কিছু কষ্ট থাকে টাকা আছে আমার, তাহলে তুই আমার খরচা চালাই দিস।
এই যেটা বইরা লইছিলাম যাতে কইমা গেছে।
ওরা ভাই যে ছবি তোলা শুরু করছে, মনে হয় আজকে দিন এক জায়গায় শেষ হইব। রাত পোহাইলে মেবি আমরা বাসায় চলে যাবো। দিন শেষ করে এই জায়গায়, দিন শেষ করে লা। আরে এই যে টিকটকার সানি, আমার ব্লগের ভিডিও চলতেছে, আমার ব্লগের ভিডিও চলতেছে। Not a TikTok, this is blog, this is blog, blog 70, blog 70।
Flex it.
তো বর্তমানে আমরা আছি মাদারীপুর, আর এই জায়গায় আমরা এই হোটেলে এখন নাস্তা করবো। তো নাস্তা মাস্তা কইরা দেন আমরা আবার রওনা দিব। সানি এখনো জায়গা চিনে না, আমার রাস্তা চিনে না যে কোন জায়গায় দিয়ে যাইতে হইব। তো এটা আর কি জানতেছে, গুগল ম্যাপে সবকিছু দেখতেছে। আমরা নাস্তা করে আমরা আবার ব্যাক করবো, এই সরি ব্যাক করবো, আমরা আবার রওনা দিব।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি।
তো মাত্র আমরা পৌঁছায় গেলাম, আর এখন ফ্রেশ ট্রেশ হইতে হইব। আমরা ঢোকার সাথে সাথে কারেন্ট গেছে গা। আর এটা কিন্তু প্রায় নদীর কাছাকাছি পড়ছে এই বাড়িটা। তো আমরা নদীতে ঘুরতে যাবো মেবি। এটা পদ্মা সেতু রে, পদ্মা নদী সাথে কিন্তু পদ্মা নদী। আগে ফ্রেশ ট্রেশ হই, হালকা একটা ঘুম দিমু, দেন আমরা পদ্মা নদীর কাছে ঘুরতে যাবো। দেন এই জায়গায় কিন্তু আটরশি আছে, ওই জায়গায় ঘুরতে যাবো। আমি কালকে যাবো, আর আজকে বিকালবেলা শুধু আশেপাশে ঘুরবো, আর এটা নিয়ে ব্লগ শেষ করবো। তো আগে ফ্রেশ ট্রেশ হই, তারপর কথা বলতেছি। আমি কথা বলতে পারতেছি না। ফ্রেশ ট্রেশ হওয়ার পর একটু ঘুম দিয়া দেন আবার আসতেছি। আর আইসা আশেপাশে যত কিছু আছে, যেমন এই যে পদ্মা_সেতু আর অনেক সুন্দর জায়গা আছে, সবগুলো কভার করে আজকে ব্লগটা এই জায়গায় এন্ড করবো। তারপর আবার নতুন করে একটা ব্লগ শুরু করবো, সেটা হলো ব্লগ নাম্বার 71। তো আগে ফ্রেশ ট্রেশ হই, দেন দেখা হচ্ছে বাকি কথা।
2 hours later.
তো আমরা ফ্রেশ হয়েছি, গোসল করছি, খাওয়া দাওয়া করছি, আর এখন বাজে বিকাল 4টা। আর এখন আমরা বের হইতাছি। আর আমরা যেই বাসায় আসছি সেটা হলো এই যে এত সুন্দর ডুপ্লেক্স বাড়িতে আমরা এই যে বাসায় থাকতেছি, এটা সামনে খালার বাসা। তো এখন আমরা যাচ্ছি আটরশি, আর আটরশি যাই ঘুরবো, কারণ কখনো আটরশি যাই নাই। আর ফরিদপুরের ওর খালার বাসা থেকে আটরশি বেশি দূর না, মাত্র 5 মিনিট লাগে। তো এখন যাবো আটরশি, আর আটরশি থেকে ঘুরে এসে ব্লগটা শেষ করবো। দেন কালকে আপনাদেরকে নিয়ে যাবো ব্যাকের পদ্মা নদীতে। আমরা পদ্মা নদীর চরে যাবো। আর অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেটা আপনার পরের ব্লগে দেখতে পারবেন। তো পরের ব্লগ দেখতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, যেন পরের ভিডিওটা আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো এখন যাবো আটরশি, তো সবাই সম্পূর্ণ ব্লগ দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক, let's go. এটা হলো বাসা, আর এই পাশে দেখেন সরিষা ক্ষেত, অনেক বড় সরিষা ক্ষেত। আমরা সরিষা ক্ষেত খুঁজি ছবি তোলার লেগা, আর এই জায়গায় বাড়ির পাশে সরিষা ক্ষেত, বাট আইসা একবারও ছবি তুলি নেই। তো পরিবেশটা কিন্তু খুব অনেক সুন্দর, যেহেতু গ্রামীণ পরিবেশ সুন্দর তো হবেই। তো যাই আমরা আটরশি, তো বাইকগুলো রেডি করতেছে। আটরশি ঘুরে আইসা দেখি আর কোথাও যাওয়া যায় না কিনা, আটরশি আর কোথাও যাওয়া যায় কিনা। তো আগে আটরশি যাই, চলুন যাওয়া যাক। তো আমরা এখন আছি মণিকুড়া বাজারে, আর আমরা এখন যেই জায়গায় আছি এই পাশে পুরোটা সরিষা ক্ষেত। কত সুন্দর, কত সুন্দর এরিয়া, অস্থির একটা জায়গা। ফরিদপুর সব দিক দিয়ে সুন্দর, বাড়ি ঘর বলেন, জায়গা বলেন, তারপর রোড বলেন, সবগুলোই সুন্দর। আর এই জায়গায় কিছুক্ষণ থাকবো, দেন সানির ভাই আসলে যদি আসে দেন আমরা আটরশিতে ঢুকবো। যদি আজকে না পারি ইনশাল্লাহ কালকে আমরা আটরশিতে ঢুকবো, দেখবো আটরশি দেখতে কেমন লাগে। আমি ফার্স্ট যাবো যেহেতু, তো এই জায়গায় আমরা কিছুক্ষণ থাকি, ছবি টবি তুলি, দেন অন্য কোনো প্লেসে যাচ্ছি। আর আপনার সিনেমাটিক ভিউ এনজয় করেন।
আমি কইতাছি আইছি ইনশাল্লাহ সুন্দর মতো যাবো, সবাই দোয়া করবেন।
ড্রেস চেঞ্জ করতে হবে, কি শীত করে?
এইসব ফাউল ওই যে হাঙ্গা করবেন।
খুবই এর লিগার বিয়া হয় না। খুবই সুন্দর এরিয়াটা।
বিয়ার কি বয়স গেছে গারে?
কইছি বিয়া, তোর কাছে বিয়া হয় না, তোর কাছে বিয়া হয় না।
বিয়ার বয়স কি গেছে গা? বিয়া হইব নি সময় হইলে
বদে বদে ডাইরেক্ট লাগাই দিম বদে।
এবারে টু টু
ইয়ামা কইতাছে ধর এটা কইলি, এখন এটা বহা হয়ে গেল। না না ও যেটা কইলো,
আরে বোকা না বেটা,
খালি এক মাস দেখছি গেলে বাংলাদেশের মানুষ বলতে পারে না, আর সবগুলা ইউটিউবার ফাঁক মাক করে উড়ে এলায়। হ্যাঁ অনেক কঠিন,
কপিরাইট বেশি অতিরিক্ত করা যে ফেক কন্টেন্ট ইউজ করে।
সুর বাংলাদেশের প্রচুর ফেক কন্টেন্ট চালায়।
আসছি আমরা বড়ই খেতে। এটা কিন্তু পদ্মা নদী, এখন শুকায় গেছে, যার কারণে এই জায়গায় অনেক কিছু চাষ করা হয়েছে। এটা মেবি ভুট্টা, পাশে সরিষা, পাকে নাই এখনো। এই পুরোটা কিন্তু পদ্মা নদী, পানি যখন আসে তখন কিন্তু সব ভরা যায়। এখন কোনো পানি নাই, যার কারণে পুরোটা ফাঁকা জায়গা, যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ।
ভাই লম্বা আছেন।
আমরা যাবো এখন ওই যে ওই পাশে, একবার নদীর কাছাকাছি যাব। তার আগে এই জায়গায় বড় বড়ি খাইতেছে।
সজীবের পক্ষর ভিতরে যোগ যায় পরে, তোর পক্ষর ভিতরে যোগ ঢুকবো, বিশ্বাস করছ না?
তোর ঢুকবো তোর
পক্ষর ভিতরে যোগ ঢুকে।
এ দেখে যে খাইতে হয় কেমনে, এই দেখ,
কে
আরে হ, যোগ ঢুকে যায় বেটা।
যোগে না হইবে, বৃষ্টির দিন নাকি?
এ দেখে যে বড় কেমনে খাইতে হয়,
তুই কইলো কি বেটা, কি এর বৃষ্টির দিন, সব দিনে যোগ আছে।
আনতে যোগ আছে।
মজা আছে, খা দেখ।
এই করে কইলো
আমরা যাই না, আমরা যাই দেখি না কিছু।
ধরছে একটা যোগ ধরাই দিস.
আশা বড়ই আয়
হ্যাঁ কি হয়
এটা আলাদা একটা ফুল হয়ে গেছে না, জায়গাটা আলাদা একটা কুমা ছিল এখানে। এই কুপটা কো, একটা বড় কূপ ছিল না, তো মিশে গেছে,
লয়ে গেছে গা।
কত অনেক উঁচা আছিল।
ভাঙছে তাহলে
আর ওই জায়গা থেকে হাতে মনে আছে আইডা আইডা যাইছিলাম, অনেক দূর আছিল, এই সব কি হয়ে গেছে।
কাছে হইলো।
তো এই জায়গায় কি নদী আর কি অনেক দূর ছিল, মানে এই পাড়টা অনেক দূর ছিল। নদীর পদ্মা_সেতু তো অনেক খরস্রোতা নদী, যার কারণে পাড় সব ভাঙ্গা লয়ে গেছে, অনেক দূর পর্যন্ত আইসা পড়ছে। আস্তে আস্তে এগুলো যাইবো গা। আর ওই যে ওই জায়গাগুলো আশ্রয় কেন্দ্র, মানে যাদের বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে গেছে তারা ওই যে ওই জায়গাতে মানে আশ্রয় নিছে। ওই জায়গায় অনেকগুলো টিনের বাড়ি আছে সিরিয়াল ভাবে, তো ওই জায়গায় সবাই থাকে এখন। পদ্মা কতটা খরস্রোতা নদী এটা দেখে বুঝাইতেছে। সামনে যতদূর চোখ যায় শুধু পদ্মা নদী আর অনেক স্রোত, যার কারণে এই যে পাড় সব ভাঙ্গা নিয়ে যায়। আর আমরা এই জায়গায় আসছি, এখন এই জায়গায় কিছু সময় টময় কাটাবো, দেন বাসায় চলে যাব।
তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে নামে ডেকেছি। ভীষণ
অসময় চেনা গানে হলো পরিচয়, শুধু মন খারাপে মানে মিছে মিছে অভিনয়।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আশা করি সকলের ব্লগটা ভালো লাগছে। তো দেখা হচ্ছে কিন্তু ব্লগ নাম্বার 71-এ, আর 71 কিন্তু অনেক সুন্দর হবে। ব্লগে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ নতুন যেহেতু অনেক কিছু ভুল হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।